প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আরেকটি ভিডিও টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি তোমাদের প্রাথমিক গণিত বই চতুর্থ শ্রেণী দুই হাজার ছাব্বিশ সালের তোমরা যে বইটি হাতে পেয়েছো সেই বইয়ের প্রথম অধ্যায় তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেটা হচ্ছে সংখ্যা ও স্থানীয় মান। এই অধ্যায়ের নাম হচ্ছে যে সংখ্যা ও স্থানীয় মান, কিন্তু এই অধ্যায়ের কিন্তু ভিতরে অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমি অধ্যায়ের ওভারঅল একটা আলোচনা করব এবং এখানে কিছু উদাহরণ তোমাদেরকে করতে দেওয়া হয়েছে এই যে অধ্যায়ের মধ্যে, সেগুলো দুই একটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিব ভালো করে। তারপর তোমরা তোমাদের এক্সারসাইজ খাতায় এগুলো তোমাদেরকে কিন্তু করতে হবে, কারণ না করলে তোমাদের কিন্তু কি হবে না, এগুলো করার যে একটা অভ্যস্ততা সেটা হবে না, আয়ত্ত হবে না, তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো দেখো, আমি তোমাদেরকে এটা বোঝানো শুরু করতেছি, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখবে এবং তোমাদের ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবে। দেখো, আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন সংখ্যা নিয়ে আমরা কাজ করি। যেমন আমরা বলি যে একটি খাতার দাম হচ্ছে যে সত্তর টাকা এবং দুইটা খাতার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। তো আমরা যে সংখ্যাগুলো বলতেছি সত্তর টাকা, একশো চল্লিশ টাকা হতে পারে তোমার একটা স্কুল ব্যাগের দাম হচ্ছে যে পাঁচশো টাকা বা সাতশো টাকা, অথবা একটা গাড়ির দাম হচ্ছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা গাড়ির দাম হচ্ছে যে কতগুলো অঙ্ক দিয়ে একটা সংখ্যা দিল। আসলে সংখ্যাটা হচ্ছে কতগুলো অঙ্ক দিয়ে লেখা হয়, ঠিক আছে? এই যে আমাদের কাছে অঙ্ক আছে দশটি, অঙ্কগুলো কি কি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। এখানে দশটা অঙ্ক আছে। এই দশটা অঙ্ক দিয়ে আমরা পৃথিবীর সবগুলো সংখ্যাগুলোকে লিখি এবং পড়ি এবং আমরা বড় বড় সব গণিতের সমস্যাগুলো সমাধান করে থাকি। তো আমরা এই সংখ্যাগুলোকে পড়ার জন্য, গণনা করার জন্য, লেখার জন্য প্রত্যেকটা অঙ্কের একটা মান থাকবে। এই মানটাই হচ্ছে স্থানীয় মান। তাহলে তোমরা দেখতে পাচ্ছ সংখ্যা ও স্থানীয় মান। এই অধ্যায়ের মধ্যে কিন্তু কতগুলো বিষয় আছে, আমি সামনের দিকে আস্তে আস্তে যখন এগিয়ে যাব তোমরা ধৈর্য সহকারে সহকারে পুরো ভিডিওটি দেখবে। তো দেখো, এখানে একটা সংখ্যা দিল যে কতগুলো অঙ্কের সমন্বয়ে তিন এক দুই আট চার এক, এখানে ছয়টা অঙ্ক আছে। তো কিন্তু ছয়টা অঙ্ক আমরা লিখলাম, কিন্তু আসলে সংখ্যাটা কত, সেই সংখ্যাটা কত সেটা লেখার জন্য, পড়ার জন্য, গণনা করার জন্য আমাদের স্থানীয় মানের সাহায্য নিতে হবে। তো এখন এই সংখ্যাগুলোর স্থানীয় মান হচ্ছে, দেখো ডান দিক থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আরো দুইটা মান আছে, সেটা হচ্ছে নিযুত, কোটি। তার মানে হচ্ছে স্থানীয় মান হচ্ছে আটটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
তো এখন এই মানগুলোর বরাবরে আমরা কি করব, সংখ্যার অঙ্কগুলোকে বসাবো এবং যে অঙ্কটা যে ঘরের মধ্যে যে স্থানীয় মানের মধ্যে পড়বে সেভাবে আমরা কি করব, গণনা করব। যেমন দেখো এখানে শতকের ঘরে পড়ছে আট, তাহলে আমরা বলবো আটশত একচল্লিশ। হাজারের ঘরে পড়ছে দুই, তারপর অযুতের ঘরে পড়ছে কত, এক। তাহলে এই বারো সংখ্যাটা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট। যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট হাজার, এটা বারো হাজার, সেজন্য আমাদেরকে এই বারো হাজার আমাদের গণনা করার জন্য বা লেখার জন্য এটার জন্য অযুতের স্থানীয় মানটা ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে দশ হাজার লিখতে গেলে আমাদেরকে অযুতের ঘরটাকে কি লাগবে, সেজন্য এক অযুত সমান হচ্ছে যে দশ হাজার। তাহলে এখানে হলো দুইয়ের দুইটা আছে হাজারের ঘরে, তার মানে হচ্ছে বারো হাজার। অযুতের পরে হচ্ছে লক্ষ, তাহলে তিন লক্ষ। তাহলে যে ছয়টা অঙ্ক দিয়ে যে সংখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে কি তিন লক্ষ বারো হাজার আটশত একচল্লিশ। এই হচ্ছে তোমাদের এই প্রথম অধ্যায়ের স্থানীয় মান। এখন আরো বড় যখন আমরা সংখ্যা নিব তখন আরো দুইটা ঘর আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে নিযুত এবং তো তোমরা দেখো আমরা এই অধ্যায়ের স্ক্রল করে সামনের দিকে যাচ্ছি। দেখো কিভাবে স্থানীয় মানগুলো লিখতে হয় সেটা এটা এখানে শেখানো হলো। দেখো এই যে এক হচ্ছে যে ডান দিক থেকে প্রথমে এক একক, তার মানে হচ্ছে এটাকে এই যে যে অঙ্কটা থাকবে সেটাকে এক দিয়ে গুণন দিব, তার মানে হচ্ছে এটা একক, এক একক, এক গুণন এক এক। আর চার দশক মানে হচ্ছে যে এখানে চারটা দশ আছে, তার মানে চার দিক চার দিয়ে দশকে গুণ করবো চল্লিশ, সেটাকেও আমরা লিখলাম ডান দিক থেকে লিখে আসলাম। তো দেখো আমরা এই অধ্যায়ের সামনের দিকে যাচ্ছি, স্থানীয় মান নিয়ে আরো একটু আলোচনা করব আমরা, আর একটা বড় সংখ্যা আমরা নিব। দেখো এই যে এখানে কিন্তু একটা জিনিস তোমাদের কতগুলো উদাহরণ এখানে আছে, তোমাদের এক্সারসাইজ বুকসে কিন্তু এগুলো তোমাদের করতে হবে। দেখো বলতেছে কি অঙ্কে লিখো, এই যে আবার নিচের সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের দেখানো নিয়মে স্থানীয় মান নির্ণয় করি। এই যে এখানে স্থানীয় মান নির্ণয় করছে, দেখো এই যে কিভাবে স্থানীয় মান নির্ণয় করছে, এটা একক দশক, এই যে দেখো একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত। তো যখন দেখো একক দশক শতক হাজার হাজার আসলে সেটাকে নয়কে এক হাজার দিয়ে গুণ দিব, নয় হাজার লিখছি। যখন এটা অযুত আসছে, এক অযুত সমান হচ্ছে যে দশ হাজার, তো আমরা কি করব এই দশ হাজার দিয়ে ছয় দিয়ে গুণ করব, সেটা হবে ষাট হাজার। এই দেখো এখানে ষাট হাজার আমরা লিখছি। তো তারপর দেখো এখানে বলতেছে কি অঙ্কে লিখি, তো কিভাবে লিখছে দেখো পাঁচ লক্ষ সাতান্ন হাজার তিনশত বাষট্টি এটা। তো আমরা যদি এখান থেকে একটা লিখি সেটা আমরা কিভাবে লিখবো এখানে দেখো যে বলতেছে পাঁচ লক্ষ, তো আমরা পাঁচ লক্ষ যেহেতু পাঁচ এখানে বসিয়ে দিলাম, তারপর আমরা একটা কমা দিলাম, তারপর দেখো সাতান্ন হাজার, পাঁচ দশ সাত সাতান্ন হাজার একটা কমা দিলাম আমরা এখানে, তারপর হচ্ছে তিনশত বাষট্টি, দেখো তিনশত তিনশত বাষট্টি এটা লিখে দিলাম আমরা। তাহলে এই যে আমাদের তোমাদের যে বলছে যে কতগুলো এখানে অধ্যায়ের মধ্যে কতগুলো উদাহরণ তোমাদের নিজেদের করতে হবে, আমি এখানে একটা করিয়ে দিলাম, পরবর্তীগুলো তোমরা নিজেরাই করবে। দেখো কিভাবে লিখছি আমরা, পাঁচ লক্ষ, তো পাঁচ প্রথমে বসিয়ে ফেললাম, একটা কমা দিলাম আমরা, তারপর হচ্ছে সাতান্ন হাজার। তো আমাদের স্থানীয় মানে লক্ষের পরে ডান দিকে দুইটা ঘর বরাদ্দ থাকবে হাজারের জন্য। তো দুই সংখ্যার যেহেতু হাজার, দেখো সাতান্ন হাজার আমরা সাতান্ন বসিয়ে দিলাম, তারপর একটা কমা দিলাম, তারপর তিনশত বাষট্টিটা আমরা অবশ্যই লিখতে পারি তিন ছয় দুই। তো সংখ্যাগুলো লেখার একটা নিয়ম আছে, আসলে সংখ্যাগুলোকে দুই নিয়মে লিখতে হয়, একটা হচ্ছে দেশীয় রীতিতে, একটা হচ্ছে আন্তর্জাতিক রীতিতে, সেটা আমরা এখন সামনের দিকে দেখব। দেখো আর একটা আমরা বড় সংখ্যা এখন তোমাদেরকে পড়িয়ে গণনা করে লিখতে সাহায্য কিভাবে করতে হয় সেটা দেখাবো। দেখো একটা সংখ্যা, এখানে কোটির ঘরে আছে দুই, নিযুতের ঘরে আছে এক, লক্ষের ঘরে আছে কত কত শূন্য, অযুতের ঘরে আছে চার, হাজারের ঘরে আছে ছয়, শতকের ঘরে আছে শূন্য, দশকের ঘরে আছে নয়, এককের ঘরে আছে এক। তো দেখো আমরা ডান দিক থেকে কিন্তু গুনতেছি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো কোটির যেটা স্থানীয় মান সেখানে অঙ্কটা আছে দুই, তাহলে আমরা বলবো দুই কোটি। আর নিযুতে আছে কত এক, তাহলে এখন লক্ষে আছে শূন্য, তাহলে এখন এটা কিন্তু দুই অঙ্কের দেখো লক্ষ, সেজন্য দুই অঙ্কের লক্ষকে আমরা যখন গণনা করব বা লিখব তখন নিযুত গড়টা আমাদেরকে ব্যবহার করতে হবে। তো দুই অঙ্কের আমরা যখন শুরু হচ্ছে সেটা হচ্ছে দশ লক্ষ থেকে, তার মানে হচ্ছে এক নিযুত মানে হচ্ছে দশ লক্ষ, এক নিযুত মানে দশ লক্ষ। তো নিযুতকে কিন্তু মিলিয়নও বলা হয়, এক মিলিয়ন, তার মানে এক মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ। তাহলে আমরা পেলাম দুই কোটি দশ লক্ষ। তারপর দেখো ডান দিক থেকে আরো দুইটা ঘর আছে, অযুত এবং হাজার। তো অযুত এবং হাজার দুইটা ঘরে মিলেই হবে হাজার, যদি সেটা দুই অঙ্কের হাজার হয়। দেখো এটা হচ্ছে ছেচল্লিশ, চার দশ ছয় ছেচল্লিশ, এটা দুই অঙ্কের। তো তার মানে হচ্ছে যখন দুই অঙ্কের হাজার হবে তা আমাদেরকে সেটা গণনা করার জন্য লেখার জন্য অযুতের ঘরটা আমাদেরকে ব্যবহার করতে হবে। তো তার মানে হচ্ছে এক অযুত সমান হচ্ছে দশ হাজার। তোমাদের এই অধ্যায় থেকে যে কতগুলো ছোট প্রশ্ন আসবে বা সঠিক উত্তর শূন্যস্থান আসতে পারে, সেখানে এক অযুত সমান কত সেটা আসতে পারে, এক নিযুত সমান কত লক্ষ সেটা আসতে পারে। তো দেখো এক অযুত হচ্ছে দশ হাজার, এই যে মানসাঙ্কগুলো তোমাদের লাগবে। তো এটা ছেচল্লিশ হাজার যেহেতু অযুত এবং হাজারের ঘরে ছেচল্লিশটা বসিয়ে দিলাম। তারপর দেখো আরো তিনটা ঘর আছে, শতক, দশক, একক। এবং শতকের ঘরে কিছুই নেই সেজন্য শূন্য দিলাম। দশকের ঘরে নয়, যেহেতু নয়টা দশ একানব্বই, তাহলে আর এককের ঘরে এক, তাহলে আমরা সংখ্যাটা পেলাম কত দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই। তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে স্থানীয় মান হচ্ছে আটটি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন এই যে এই একটা সংখ্যাকে লিখে গণনা করার জন্য দুইটা রীতি এখানে বলা হচ্ছে। একটা হচ্ছে যে কত, দেশীয় রীতি আর একটা হচ্ছে আন্তর্জাতিক। কিন্তু দুইটা সংখ্যায় যখন আমরা পড়ব তখন কিন্তু মান কিন্তু একই, কিন্তু হয়তো একটু বেশ কম, সেটা আমরা বলতেছি মিলিয়ন বলতেছি একটা। দেখো যখন আমরা দেশীয় রীতিতে একটা সংখ্যাকে লিখবো তখন ডান দিক থেকে তিন ঘর পরে এসে একটা কমা দিব, তারপর দুই ঘর পরে দিব, তারপর দুই ঘর পরে দিব, এভাবে আমরা দিব, কমা দিয়ে লিখব। যেমন দেখো একটা সংখ্যা দুই কোটি, দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার একানব্বই, এটা হচ্ছে দেশীয় রীতি। দেশীয় আরেকটা হচ্ছে আন্তর্জাতিক রীতি। আন্তর্জাতিক রীতিতে কিরকম, সেটা হচ্ছে আমরা একক দশক শতকের পরে যে ঘরটা বাম দিকে থাকবে তার জন্য তিনটা অঙ্ক আমরা বরাদ্দ রাখবো, সেটা হচ্ছে হাজার। দেখো শূন্য চার ছয়, তার মানে হচ্ছে ছেচল্লিশ হাজার। তারপরে মিলিয়নের জন্য আমরা তিনটা অঙ্ক রাখবো, কিন্তু যেহেতু এখানে আর একটা অঙ্ক নাই সেটা আমরা প্রথমে শূন্য দেওয়ার দরকার নাই, একুশ, তার মানে হচ্ছে একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার একানব্বই। তো তার মানে আন্তর্জাতিক রীতিতে যেটাকে আমরা একুশ মিলিয়ন ছেচল্লিশ হাজার বলছি, সেটা দেশীয় রীতিতে আমরা পড়তেছি কি দুই কোটি দশ লক্ষ ছেচল্লিশ হাজার, কিন্তু মান সমান এটা, কারণ আমরা আগে বলছি কি এক মিলিয়ন সমান হচ্ছে যে কত, দশ লক্ষ, এক মিলিয়ন হচ্ছে দশ লক্ষ, তো তার মানে একুশ মিলিয়ন হচ্ছে দুই কোটি দশ লক্ষ, তার মানে এটা এবং এটা মান সমান, কিন্তু লেখার ক্ষেত্রে আমাদের একটা দেশীয় রীতি একটা আন্তর্জাতিক রীতি। প্রিয় শিক্ষার্থীরা নিশ্চয় তোমরা বুঝতে পারতেছো। তো আমরা যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখো তো দেখো এখানে কথায় লিখি যে কতগুলো দেশীয় রীতিতে এবং আন্তর্জাতিক রীতিতে। দেখো যে এখানে কতগুলো অঙ্ক দিয়ে একটা সংখ্যা তৈরি করলো, কয়টা এখানে দেখো এক তিন দুই শূন্য পাঁচ ছয় দুই আট এরকম একটা সংখ্যা আছে। তো এই সংখ্যাটাকে যখন দেশীয় রীতিতে আমরা লিখলাম তাহলে কি হলো, দেখো ডান দিক থেকে তিন ঘর পরে একটা কমা দিলাম, এটা দেশীয় রীতি, তারপর দুই ঘর নিলাম, তারপর দুই ঘর নিলাম, তারপরে একটা ঘর দিলাম, একটা কমা দিলাম। তাহলে এটা কত হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এক কোটি বত্রিশ লক্ষ পাঁচ হাজার ছয়শত আঠাশ। আর এটা যদি আমি আন্তর্জাতিক রীতিতে লিখে গণনা করি তাহলে কি হচ্ছে, তাও তিন ঘর পরে আমরা একটা কমা দিলাম, তারপরে নিলাম তিন ঘর, এটা হচ্ছে হাজারের, দেখো দুইশো পাঁচ, এটা হচ্ছে হাজারের, আর তেরো হচ্ছে মিলিয়ন, তাহলে কত হচ্ছে তেরো মিলিয়ন দুইশো পাঁচ হাজার ছয়শত আঠাশ, কিন্তু মান কিন্তু একই এটা। তাহলে তোমরা এখানে আরো কিছু এই যে উদাহরণ বা অনুশীলন আছে এগুলো তোমরা তোমাদের এক্সারসাইজ বুকে করবে। এই দেখুন, তারপরে দেখো আমরা এই অধ্যায়ে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে কি সংখ্যার তুলনা। সংখ্যার তুলনাটা কিরকম, যখন এখানে একটা অঙ্কে লিখে, এই অঙ্কে লিখিটা আমি তোমাদেরকে এখানে করে লিখে দিলাম, সেটা হচ্ছে দেখো ছাপ্পান্ন লক্ষ ষাট হাজার সাতশত উনআশি।
তো ছাপ্পান্ন লক্ষ বলছে, তো আমি প্রথমে ছাপ্পান্ন লিখে ফেললাম। লক্ষ লিখার পরে ডান দিকে যখন আমি যাব লিখে আস্তে আস্তে, তখন এখানে দুইটা ঘর থাকবে হাজারের জন্য, একটা অযুত একটা হাজার। তো আমার এখানে আছে ষাট হাজার। তো ষাট হাজার যেহেতু আছে এখানে দেখো ষাট হাজার একটা সংখ্যা, তো আমি ষাট হাজার লেখার জন্য সিক্সটি ষাট হাজার সাতশো উনআশি। তাহলে আমি এটা তোমাদেরকে একটা অঙ্কে লিখে এখানে লিখে দিলাম, তারপর তোমরা এগুলো তোমরা নিজেদের এক্সারসাইজ বুকে করবে। এটা হচ্ছে ছাপ্পান্ন লক্ষ, দেখো গুণে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছাপ্পান্ন লক্ষ ষাট হাজার সাতশত উনআশি। তো এই অধ্যায়ে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে কি সংখ্যার তুলনা করা, যে একটা সংখ্যা কোন সংখ্যাটা বড় কোন সংখ্যাটা ছোট সেটা। তো সংখ্যার তুলনা করার জন্য যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দেখা যায় যে যেই সংখ্যাটার মধ্যে অঙ্ক বেশি থাকবে সেই সংখ্যাটা কিন্তু বড় হবে। আর যদি দেখা যায় যে একটা সংখ্যার মধ্যে দুইটা সংখ্যার মধ্যে অঙ্কগুলো সমান, তাহলে স্থানীয় মানের মধ্যে যেটা স্থানীয় মানের মধ্যে যে অঙ্কটা বড় সেই সংখ্যাটাই বড়। তাহলে দেখো এখানে যে এখানে আমরা দুইটা সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ। এখানে লক্ষের ঘরে আছে কত? চার। আবার এখানে একক দশক শতক হাজার অযুতের ঘরে আছে কত? আট। তাহলে এটা হচ্ছে যে কত? এই যে চার লক্ষ পঁচাশি হাজার। আর এটা একক দশক শতক হাজার অযুত চার লক্ষ আঠাশ হাজার। তাহলে এখানে অঙ্ক সমান আছে, কিন্তু অঙ্ক সমান আছে কিন্তু দেখো লক্ষের মধ্যেও কিন্তু একই আছে, কিন্তু এই যে অযুতের ঘরের মধ্যে এটাতে বড়, তার মানে এটা আটচল্লিশ হাজার, এটা বিয়াল্লিশ হাজার। তাহলে এই এই যে আটচল্লিশ হাজার পাঁচশো সংখ্যাটা কিন্তু বড় হবে। তো এখন এটা যে বড় একটা ছোট সেটাকে প্রতীকের সাহায্যে দেখানো হয়, যে প্রতীকগুলোর সাহায্যে দেখানো হয় এরকম ছোট বড়, এগুলোকে সম্পর্ক প্রতীক বলা হয়। সম্পর্ক প্রতীক আছে ছয়টি। একটা হচ্ছে বড়, এই যে এই চিহ্নটা এখানে দেখতে পাচ্ছ, এই চিহ্নটা এটা হচ্ছে যে বড়, আর এই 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 একটা চিহ্ন বড়, তারপর হচ্ছে আর একটা চিহ্ন আছে সেটা হচ্ছে ছোট চিহ্ন। এগুলোকে প্রতীকের সাহায্যে দেখাতে হয়। দেখো তোমাদের এই যে একটা এই একটা বড় চিহ্ন, একটা একটাকে বলা হয় গ্রেটার দেন, একটাকে বলা হয় স্মলার দেন। তো দেখো এখানে আরেকটা আরো দুইটা সংখ্যা দেখো, একটা হচ্ছে যে ছিয়াত্তর হাজার, একটা হচ্ছে ছিয়াশি হাজার। তাহলে কোনটা হবে? এই ছিয়াশি হাজার এটা বড় হবে, তাহলে এখানে বড় চিহ্নটা ঠিক আছে, এটা ছোট, তাহলে এটা বড়, তাহলে এই এই যে এই চিহ্নটা এখানে বসবে, এই চিহ্নটা এখানে বসবে। তো এই যে এক্সারসাইজ গুলো আছে এগুলো তোমরা নিজেরা করে ফেলবে। তাহলে এটাতে গেল এই অধ্যায়ের সংখ্যার ছোট বড় সংখ্যার তুলনা, এই বিষয়টা নিয়ে এখানে এই যে সংখ্যার তুলনা যেটা বলছিলাম একটু আগে, যে দুইটা সংখ্যার মধ্যে কোনটা ছোট কোনটা বড় সেটা তোমরা কিভাবে নির্ণয় করবে। যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি সেটা বড় হবে, আর অঙ্কের যদি সমান থাকে তাহলে এখানে এই যে স্থানীয় মান আমরা চিন্তা করব, যেই সংখ্যার সংখ্যায় বৃহত্তম স্থানের অঙ্কটি বড় সেই সংখ্যাটি বড় হবে। তার মানে হচ্ছে যে একটা সংখ্যা যদি এই যে ছয়টা অঙ্ক থাকে লক্ষ লক্ষ, তাহলে লক্ষের মধ্যে যেটা বড় হবে সেটাই বড় হবে, আর যদি লক্ষ সমান হয় তারপর অযুতের মধ্যে যেটা বড় হবে সেটাই বড় হবে। দেখো এখানে তুলনা করার জন্য এখানে চিহ্ন দিছে, এটাকে একক দশক শতক হাজার, এটা হচ্ছে আটানব্বই হাজার তিনশো সত্তর, আর এটা হচ্ছে একক দশক শতক হাজার, আর এটা হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার। তাহলে নিশ্চয় এই এই যে এই যে এটা কিন্তু বড়, এই যে এই সংখ্যাটা কিন্তু বড়, কারণ এটা দুই লক্ষ চোদ্দ হাজার একশো তিরিশ, আর এটা হচ্ছে একক দশক শতক হাজার, এটা হচ্ছে আটানব্বই হাজার, তাহলে এটা বড়। তাহলে তোমরা যে এক্সারসাইজগুলো এখানে তোমাদের করতে দিতে দেওয়া হয়েছে সেগুলো তোমরা নিজেরা করবে এখানে। তাহলে সংখ্যার তুলনা, সংখ্যার ছোট বড় আমরা আলোচনা করলাম এবং সংখ্যাগুলোকে সম্পর্ক প্রতীক দিয়ে দেখাতে বলা হয়েছে। তারপর দেখো তোমাদের কতগুলো অঙ্ক দেওয়া আছে, দেখো এই যে চার সাত দুই নয় শূন্য তিন, এই অঙ্কগুলো ব্যবহার করে মানে এখানে ছয়টা অঙ্ক আছে, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে। তো যখন বৃহত্তম সংখ্যা নির্ণয় করব তখন আমরা সবচেয়ে বড় যেটা সংখ্যা সেটা কিন্তু আমরা আগে লিখব। তাহলে নয় এখানে আগে লিখছি, দ্বিতীয় বৃহত্তম সংখ্যাটা হচ্ছে সাত, তারপর হচ্ছে চার, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে শূন্য। তাহলে আমরা পেলাম কত, এটা একক দশক শতক হাজার অযুত নয় লক্ষ চুয়াত্তর হাজার তিনশো বিশ। আর একই অঙ্কগুলো দিয়ে যখন আমরা একটা ক্ষুদ্রতম সংখ্যা লিখব তখন স্বাভাবিকভাবে ছোট অঙ্কটা আগে দিতে হয়, কিন্তু এখানে ছোট অঙ্কটা হচ্ছে শূন্য, তো শূন্য কিন্তু কোনো সংখ্যার প্রথমে বসে না, সেজন্য দ্বিতীয় যেটা ক্ষুদ্রতম অঙ্ক আছে দুই, দুই এটা আমরা এখানে বসাই, তারপর আমরা শূন্যটা বসাই, তাহলে কত হলো, তারপর তিন, তারপর চার, তারপর তিন, এবার বসালাম, তাহলে আমরা পেলাম কত, দুই লক্ষ তিন হাজার চারশত উনআশি। এটা হচ্ছে কতগুলো অঙ্কগুলোকে একবার ব্যবহার করে কিভাবে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হয় এই বিষয়টা তোমাদের অধ্যায়ে আলোচনা করা হয়েছে। এখানে কিছু উদাহরণ আছে, সেগুলো তোমরা নিজেরা করে ফেলবে। তারপর দেখো এখানে আরেকটা বিষয় আছে, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বা এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, দুই অঙ্কের ক্ষুদ্রতম। দেখো এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা সবচেয়ে বড় হচ্ছে নয়, আর এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা সবচেয়ে ছোট হচ্ছে এক। আর দুই অঙ্কের সংখ্যা শুরু হয় থেকে এক দশ থেকে, তো দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে দশ, আর দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে দুইটা নয় নিরানব্বই, কারণ নিরানব্বই পরে হচ্ছে একশো, যেটা হচ্ছে তিন অঙ্কের সংখ্যা। আর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়শো নিরানব্বই, তিনটা নয়। আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত, এক দিয়ে দুইটা শূন্য। তাহলে এই যে এখানে যেগুলো আছে এগুলো তোমরা নিজেরা করবে। তারপর দেখো এই ধরনের একটা অঙ্ক আমি একটু আগে তোমাদেরকে করিয়ে দিয়েছি, কতগুলো অঙ্ক দিয়ে বৃহত্তম সংখ্যা তৈরি করো, ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। তাহলে এই অধ্যায়ে বেসিক্যালি এই জিনিসগুলো আলোচনা করা হয়েছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সংখ্যা প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন বিষয়টা হচ্ছে যে আসলে কতগুলো এই যে সংখ্যার শূন্যস্থান পূরণের মতো, দেখো এখানে একটা সংখ্যা প্যাটার্ন আছে, প্রথমে একটা সংখ্যা দিল পঞ্চাশ, তারপর দিল পঁয়তাল্লিশ, তারপর দেখো এখানে একটা খালি ঘর দিচ্ছে। তো এখন আমাদের খালি ঘরে কত হবে সেটা বসাতে হবে। তো সেটা বোঝার জন্য আমাদেরকে কি কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এই যে প্যাটার্নের অঙ্কগুলো বা সংখ্যাগুলোকে আমাদেরকে বুঝতে হবে যে একটা থেকে একটা কত বড়, একটা থেকে একটা কত ছোট, বা একটা থেকে একটা কত বৃদ্ধি পেয়েছে, বা একটা থেকে একটা কত কম হয়েছে সেটা। দেখো পঞ্চাশের পরে এখানে পঁয়তাল্লিশ দিয়েছে, পঁয়তাল্লিশের পরে তাহলে চল্লিশ হবে, চল্লিশের পরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরে তিরিশ, তিরিশের পরে কত হবে এখানে পঁচিশ হবে, পঁচিশের পরে বিশ হবে, বিশের পরে পনেরো হবে, তারপর দশ হবে, তারপর পাঁচ হবে। তাহলে এই সংখ্যা প্যাটার্নটা আমরা পূরণ করে ফেললাম। তাহলে যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে সংখ্যা প্যাটার্নের কতগুলো কিন্তু উদাহরণ দেওয়া হয়েছে, এগুলো তোমরা নিজেরাই করতে পারবে। তবে আমি অধ্যায় নিয়ে অনুশীলনের অঙ্কগুলো নিয়ে আবার একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওটা তোমরা এটা শেয়ার করে দিবে বন্ধুদের দেখার জন্য। দেখো এখানে ছয়ের পরে নয়, নয়ের পরে বারো, বারো এর পনেরো, তার মানে হচ্ছে প্রথম যেটা যে সংখ্যা আছে সেটা থেকে তিন তিন করে বৃদ্ধি পেল। তাহলে আমরা এখানে পনেরো থেকে যদি আমরা তিন বৃদ্ধি করে আঠারো, আঠারো থেকে একুশ, একুশের পরে চব্বিশ, চব্বিশের পরে সাতাশ, তিরিশ, তারপর তেত্রিশ, তারপর চৌত্রিশ। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা দেখো এখানে কতগুলো এই যে প্যাটার্ন এখানে দিয়েছে, এগুলো তোমাদের নিজেদের করতে হবে। আমি কতগুলো তোমাদের এখানে উদাহরণ আমি এখানে করে দেখিয়েছি, আরগুলো তোমরা তোমাদের এক্সারসাইজ বুকে কিন্তু তোমরা করবে এগুলো। তো দেখো আমরা কিন্তু এই অধ্যায়ের শেষ পর্যায়ে চলে এসেছি। দেখো এখানে কতগুলো জিনিস অনুশীলনের কতগুলো যে দেখো এই যে অনুশীলনের নিজে করি, এই এই জিনিসগুলো নিয়ে আমি আবার একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবে এবং বন্ধুদের দেখার এটা সুযোগ করে দিবে। ধন্যবাদ সবাই।